বাংলাদেশের প্রাণকেন্দ্র ঢাকা, আর এখানেই লুকিয়ে আছে আমাদের দেশের সবচেয়ে বড় ফলের পাইকারি বাজার। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে আসছি বাদামতলীতে, আর এখানেই প্রতিদিন হাজার হাজার টন ফল বিক্রি হয়, যেখানে ফলের গন্ধ আর বেচাকেনার কোলাহলে মুখরিত চারপাশ। চলো আজকে দেখে নেই এই বাজারের প্রাণবন্ত কিছু দৃশ্য।
আড়াই গাড়ি আঙ্গুর একশো, আড়াই গাড়ি আঙ্গুর একশো।
এখানে দেশি বিদেশি সব রকমেরই ফল পাওয়া যায়।
এর মধ্যে উল্লেখযোগ্য কিছু ফল হলো আম, পেয়ারা, আপেল, কমলা, নাশপাতি, দেশি বিদেশি সকল ধরনের ফল। আপনি চাইলেই এখান থেকে বিভিন্ন রকম ফল সংগ্রহ করে আপনি আপনার ব্যবসাটি শুরু করতে পারেন। এখানে অনেক স্বল্প মূল্যে ফল বিক্রি করা হয়। এখানে আসলেই আপনি দেখবেন খুচরা ব্যবসায়ীরা পাইকারদের সাথে দর কষাকষি করে মাল কিনছে। আর এখান থেকেই বাংলাদেশের বিভিন্ন স্থানে ফলগুলা সরবরাহ করা হয়। বাদামতলীর লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট থেকে আপনি চাইলেই তিরিশ টাকা বিশ টাকা দিয়ে এই বাদামতলী চলে আসতে পারবেন, অথবা দু থেকে চার মিনিট আহসান মঞ্জিলের দিকে আপনি হাঁটলেই বাদামতলী পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। ধন্যবাদ।